বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় নাম্বার এক, পার্ট নাম্বার দুই থেকে পাঁচ অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিন্যাস নিয়ে আলোচনা করব। অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিন্যাস নিয়ে আলোচনা করার ফলে আমরা অমেরুদণ্ডী প্রাণীদের যে বিভিন্ন শ্রেণী রয়েছে সেই শ্রেণী সম্বন্ধে আমরা জানতে পারবো। তে আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমালিয়া জগতের অন্তর্ভুক্ত। এই শ্রেণীবিন্যাসে পূর্বের প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতে একটি আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। অ্যানিমালিয়া জগতে প্রাণীদের মোট তেত্রিশটি পর্ব রয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর হতে পারে। প্রশ্ন হবে অ্যানিমিনে অ্যানিমালিয়া জগতে কয়টি পর্ব রয়েছে? উত্তর হবে অ্যানিমালিয়া জগতে প্রাণীদের মোট তেত্রিশটি পর্ব রয়েছে। এর মধ্যে প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে নয়টি পর্বকে মেজর পর্ব বলা হয়। মানে তেত্রিশটা পর্বের মধ্যে নয়টি পর্বকে মেজর পর্ব বলা হয়, বাকিগুলো নন মেজর পর্ব। মেজর পর্ব মানে বড় পর্ব, আর নন মেজর পর্ব মানে হচ্ছে ছোট পর্ব। এই নয়টি পর্বের প্রথম আটটি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষ পর্বের প্রাণীরা মেরুদণ্ডী। এক নজরে অ্যানিমালিয়া জগতের মেজর পর্বগুলোর শ্রেণীবিন্যাস। পর্ব এক পরিফেরা, দুই নিডারিয়া, তিন প্লাটিহেলমিনথেস, চার নেমাটোডা, পাঁচ অ্যানেলিডা, ছয় অর্থোপোডা, সাত মালাস্কা, আট একাইনোডার্মাটা এবং নয় নাম্বার কারডাটা। এই কারডাটার আবার তিনটি উপপর্ব আছে, ইউরো কর্ডাটা, সেফালো কর্ডাটা এবং ভার্টিব্রাটা। এই ভার্টিব্রাটার আবার কয়েকটি শ্রেণী রয়েছে, সাইক্লোস্টোমাটা, কনড্রিকথিস, অ্যাস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী।
পর্ব এক, পরিফেরা। স্বভাব ও বাসস্থান। পোরাস শব্দের অর্থ ছিদ্র এবং ফেরা শব্দের অর্থ বহন করা। এই শব্দ দুটি থেকে পরিফেরা শব্দটি এসেছে। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণভাবে স্পঞ্জ নামে পরিচিত। পৃথিবীর সর্বত্রই এদের পাওয়া যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, মানে পরিফেরা যে পর্ব, পরিফেরা পর্বের যে প্রাণীগুলো রয়েছে এদের অধিকাংশই আসলে সমুদ্রে বসবাস করে। তবে কিছু কিছু প্রাণী স্বাদু পানিতে বসবাস করে। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বাস করে। বৈশিষ্ট্য, সাধারণত সাধারণ বৈশিষ্ট্য, সরলতম বহুকোষী প্রাণী। বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু প্রবেশ করে। কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গ তন্ত্র থাকে না। উদাহরণ স্পঙ্গিলা, স্কিফা, এ দুটা হচ্ছে উদাহরণ। পর্ব নাম্বার দুই, নিডারিয়া। নিডারিয়া নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের নাম থেকে এ পর্বের নাম করা হয়েছে। এই পর্ব ইতিপূর্বে সিলেন্টারেটা নামে পরিচিত ছিল। স্বভাব ও বাসস্থান। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ ও আকার আকৃতি হয়। এদের কিছু প্রজাতি এককভাবে আবার কিছু প্রজাতি দলবদ্ধভাবে কলোনি গঠন করে বাস করে। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা বা অন্য কিছুর সঙ্গে দেহকে আটকে রেখে আটকে রেখে বা মুক্তভাবে সাঁতার কাটে। সাধারণ বৈশিষ্ট্য, দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরটি এক্টোডার্ম এবং ভিতরের স্তরটি এন্ডোডার্ম। দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। এটা একাধারে পরিপাক ও সংবহন অংশ নেয়। এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। উদাহরণ হাইড্রা, অবেলিয়া।